সাতটি বিরল যোগ অন্তত শুভ হচ্ছে পৌষ পূর্ণিমা। কি করলে লক্ষ্মী দেবী হবেন দ্বিগুণ প্রসন্ন? এই বিরল পৌষ পূর্ণিমায় ঘটছে মোট সাতটি বিরল রাজযোগ, যার ফলে এই দিন গুরুত্ব ও মাহাত্ম্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। বন্ধুরা, তাই পৌষ পূর্ণিমার দিনে লক্ষ্মীর উদ্দেশ্যে উপবাস রাখলে ধনলক্ষ্মী অন্তত প্রসন্ন হয়। আশীর্বাদ বর্ষায় আপনার ঘরে। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর দু হাজার চব্বিশের পৌষ পূর্ণিমা সাতটি বিরল ঘটনা ঘটতে চলেছে। এই দিনে গুরুত্ব অনেক। এই দিন গুরু পৌষ যোগ, এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত যোগ, প্রীতি যোগ, রবি যোগ ও ত্রিগ্রহী যোগ গঠিত হচ্ছে। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী পৌষ মাসের পূর্ণিমা পালিত হবে বিশেষ এই আজকের দিন বৃহস্পতিবার পঁচিশ জানুয়ারি। এই দিন অত্যন্ত শুভ বলে মান্য করা হয়েছে। এই দিনে বিশেষ আচার রীতি মেনে দেবী লক্ষ্মীর আরাধনা করলে ভক্তের জীবনে সুখ সমৃদ্ধি ও সম্পদের লাভ হবে। বলা হয় দেবী লক্ষ্মীর আশীর্বাদও সারা বছর বর্ষায় সেই ব্যক্তির উপর যে এই দিন খুব সুন্দর করে উপবাস রেখে বা ফল জল আহার করে মা দেবী লক্ষ্মীর আরাধনা, নাম গান ও জপ করেন। জ্যোতিষ শাস্ত্র মতে পৌষ পূর্ণিমার গুরুত্ব এটাই একটি বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে, যেটি হলো মোক্ষদায়িনী পূর্ণিমাও বলে হয়ে থাকে। এই দিন গঙ্গা স্নান করলে বহু জন্মের পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায় বলে মান্য করা হয়। শাস্ত্রমতে এই দিন বিশেষ ও শুভ দিন বলে মাঘ মাসের প্রথম গঙ্গা স্নান বলেও মনে করা হয়। বন্ধুরা, শুধু তাই নয়, এই বিরল পৌষ পূর্ণিমায় ঘটেছে মোট সাতটি যোগ, যার ফলে আপনার জীবন ধনধান্যে সুখ শান্তিতে সম্পূর্ণ থাকবে বলে কথিত রয়েছে এবং মান্যিত হয়।
এছাড়া গুরু পোষ যোগ জ্যোতিষশাস্ত্র অন্য পরিমাণ অনেক পরিমাণ শুভ বলে মান্য করা হয়। এই শুভ ও রাজযোগে দেবী লক্ষ্মীর আরাধনা করলে সংসারে আসে সোনার মতো বিশেষ বিশেষ সুন্দর দ্রব্য। এছাড়া সোনা, রূপা সহ জমি, গাড়ি, সম্পত্তি ইত্যাদি ক্রয় করলেও এই দিন আপনার গৃহে মা লক্ষ্মী তার সমেত আপনার ঘরে প্রবেশ করে বলেও মান্যতা রয়েছে। পৌষ গুরু গুরু পৌষ যোগ হচ্ছে গিয়ে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল আটটা থেকে ষোলো মিনিট পর্যন্ত এবং ছাব্বিশে জানুয়ারি থাকবে সকাল সাতটা থেকে বারো মিনিট পর্যন্ত। বন্ধুরা, তাই এই দিন আপনি অনেক কাজকর্ম করতে পারবেন। সর্বার্থ সিদ্ধি যোগ হচ্ছে গিয়ে এই যোগ পৌষ পূর্ণিমার পুরো দিন ধরেই বজায় থাকবে। অমৃত সিদ্ধি যোগ পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল আটটা থেকে আটটা ষোলো মিনিট থেকে ছাব্বিশে জানুয়ারি সাতটা বারো মিনিট পর্যন্ত থাকবে। প্রীতিযোগ পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। রবি যোগ পঁচিশে জানুয়ারি সকাল সাতটা থেকে সাতটা তেরো মিনিট থেকে আটটা পর্যন্ত থাকবে। বন্ধুরা, ত্রিগ্রহী যোগ জ্যোতিষশাস্ত্র মতে পৌষ পূর্ণিমার এই দিন বিশেষ বিশেষ ধনুরাশি বুধে মঙ্গল ও শুক্র এই তিনটি গ্রহ থাকার কারণে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই যোগ দ্বারা একজন ব্যক্তি পথ ও পতিপত্রী অর্জন করতে পারবেন ও শুভ লাভ অর্জন হবে। বৃহস্পতিবার আপনারা পৌষ পূর্ণিমায় ভগবান সত্যনারায়ণেরও পুজো করলে তা পূর্ণ লাভ পাওয়া যায় বলে মান্য করা হয়েছে। এই শুভ দিনে পুজো ও উপবাস রাখলে বৃহস্পতিবার হওয়ার কারণে আপনাদের দ্বিগুণ পরিমাণে শুভ ও পূর্ণ প্রাপ্তি হবে বলে মান্য করা হয়। বৃহস্পতিবারকে বলা হয় শ্রীহরির দিন। এই দিন বিশেষ বিশেষ উপবাস বা পূজা পড়লে এদিন মাতা লক্ষ্মী ও নারায়ণের অতি কৃপা বর্ষিত হয়। বন্ধুরা, এই দিন আপনারা পবিত্র নদীর জল আপনাদের ঘরে অবশ্যই চারিদিকে ছেটাবেন, এতে আপনার ঘরে মা দেবী লক্ষ্মীর কৃপা দৃষ্টি বজায় থাকবে। বন্ধুরা, এই দিন আপনারা গঙ্গা জলে স্নান করলেও আপনাদের জীবনে উন্নতি হবে। এই দিন আর একটি বিশেষ কাজ করতে হবে আপনাকে, আপনার ঘরে চালের পাত্রে যেখানে আপনারা চাল স্টোর করে রাখেন তার মধ্যে আপনাকে কিছু জিনিস একটি পুটুলি করে রেখে দিতে হবে। সত্যনারায়ণের পূজাতে আপনারা যদি যান, এটি বানিয়ে নিয়ে গিয়ে বাবার পায়ে বা পূজাতে রেখে এটি নিয়ে আসতে পারেন, অথবা আপনারই ঘরে মা লক্ষ্মী ও নারায়ণের পাশে রেখে আপনারা ফুল ধূপ দিয়ে সেই জিনিসটি মা লক্ষ্মীর নাম করে চালের বস্তায় রাখলে মান্যতা করা হয় দেবী ধনলক্ষ্মী ও অর্থলক্ষ্মীর কৃপায় আপনার ঘর সুখ শান্তিতে সমৃদ্ধি থাকে। বন্ধুরা, এর জন্য আপনার যা যা লাগবে সেটি হলো বিশেষ বিশেষ এক কয়টি জিনিস, যার জন্য আপনি খুব সহজেই এগুলি মার্কেটে পেয়ে যাবেন। বন্ধু, এর জন্য আপনাকে লাগবে এই যে লাল লাল যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে জ্যোতি ফল এবং অনেক জায়গায় অনেক রকমের নাম ধরে ডাকা যায়। তার সঙ্গে লাগবে হলুদ কালারের সর্ষে, লাগবে কমল ফুলের দানা, লাগবে কড়ি ও গুরুমতি চক্র, লাগবে একটি দূর্বা। সবগুলোকে ভালোভাবে আপনারা নিয়ে নেবেন এবং এটি একটি লাল কাপড়ে রাখবেন। তার মধ্যে হলুদ চন্দন ও সিঁদুর, সামান্য একটু চাল দিয়ে এটি একটি পুটুলি তৈরি করে আপনারা দিয়ে দেবেন মা লক্ষ্মী ঠাকুর অথবা নারায়ণ লক্ষ্মী বা রাধাকৃষ্ণর চরণের কাছে। দিয়ে আপনারা ওম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি জপ করবেন বা ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, যদি কিছু না পান তাহলে একটি এক টাকার কয়েন, একটি কড়ি, একটি গুরুমতি চক্র ও আপনারা তার সঙ্গে একটু সিঁদুর এবং বিশেষ বিশেষ একটি জিনিস, সেটি হলো হলুদ সর্ষে নিয়ে আপনারা এটি আপনার বিশেষ চালের পাত্রে রাখতে পারেন। এতে ঘরে অর্থনৈতিক ও উন্নতির সাথে সাথে জীবন অনেক পরিমাণে বদলে যাবে। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট বক্সে জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখুন। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই আপনার ফ্যামিলি, বোন, মা এবং দাদা, এছাড়া আরও সব ফ্যামিলি মেম্বার ও ফ্রেন্ডের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এতে মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারেও উন্নতি আয় আসবে।